আরে খগেন কাকা, যতেন কাকা, বিষেদু কাকা, এতদিন কোনডে আইছিলেন বাহে? হ্যাঁ, মেলা দিন পরে তোমাক দেখনু বাহে, তোমার গালগুলো এখন বা টলটলা হইছে। হ্যাঁ গো, ও খগেন কাকা, যতেন কাকা, কথা কন না কে? ওরে মোর শালি মন্দির শৈল, তুই জানিস না ভারতের ইন্ডিয়া গেছনু, কলকাতাত কাকার বাড়িত গেছনু, কাকার বাড়িত কাকা তো মরিয়া গেছে, চিতেত উঠছে। হ্যাঁ, উইয়ার বেড়া ছাওয়া নাতি পুতি গুলাক দেখি আনু, জানিস না তুই? আরে খগেন কাকা বুঝনু তো, ভারতের ইন্ডিয়াও বুঝনু, কলকাতা বুঝনু, এই যে মোক একটা যে গালি দিলেন শালি মন্দির শৈল, শালি মন্দির বুঝনু, শৈলটা কি গো বাবা, শৈলটা কি? শৈল বুঝিস না রে তুই, এই সিন্দালির বেটা, শৈল মানে ছাওয়া, ছাওয়া বেডা, ওই তুই শালি মন্দির বেডা কইস, আর মুই তো কইছং শালি মন্দির শৈল, এখন বুঝছিস তো? এই দন করি কলকাতাত কয় নাকি বাহে? তা কিসের জন্য গেছিলেন সেটা তো শুননু, তা কি কি দেখলেন কলকাতাত, কি কি দেখলেন? মেলা কিছু তো দেখছং, মেলা কিছু। ওরে ওই যে নায়ক নায়িকাগুলি আছে না, ইতুপূর্ণা সেনগুপ্ত, উইয়ার সাথে মোর সাক্ষাৎকার হয়েছে। শ্রাবন্তী, শ্রাবন্তী চিনিস না? উইয়ারও সাথে মোর সাক্ষাৎকার হয়েছে, মোর সাথে হ্যান্ডশেক করছে, মোলাকাত করছে, কোলাকুলি করছে। তারপর ওই আর একটা আছে না, উইয়ার নাম জানি কি, অঞ্জু ঘোষ, আমার যে ওই যে বাংলাদেশের ছবি করছিল, উইয়ার সাথে মোর দেখা হচ্ছিল। বুড়েতি বয়সে তো খগেন কাকা ফাটাই ফেলাইছেন ভাই, ফাটাই ফেলাইছেন। শ্রাবন্তীর মতন নায়িকা তোমার সাথে কোলাকুলি করছে। যাই হোক, কলকাতাত কি কি খাইলেন বাহে, কি কি খাইলেন আর কি কি আনলেন? তিনখান মাস আসনু রে বাবু, কলকাতা, গুয়াহাটি, হ্যাঁ যত অনেক যে পশ্চিম দিনাজপুর, বাঁকুড়ে, হ্যাঁ যত জায়গা আছিল খাওয়া দাওয়া কর। আমার বাংলাদেশের ইলিশ আর ওই গঙ্গার ইলিশ একটেন করিয়ে ভারতের পিঁয়াজ দিয়ে একটা ঘোটা, এক ধরনের খিচড়ি, ওরে মজা রে। আর কিছু আনবের বাং নাই, বুঝিস নাই, ব্যাগত ধরে নাই। পাতার বিড়ি আনছং কয়টা পাতার বিড়ি। আরে যতেন কাকা, তোমরা কোনো কথা কবার নাচছেন না বাহে, খালি শুনবেন নাচছেন, বিলের মতন জুলজুল করে দেখবেন না যারা শুনে। তোমরা কি আনছেন? মুই আর কি আনিম রে বাবু, মোর কি আনার আছে? ধুতি আনছং দুই তিন খান ধুতি, তো ধুতি নাকবে নাই, দূর ভাই ধুতি কি করিম। আরে পাতার বিড়ি আনছে, অন্য কোনো বিড়ি নাই বাবা, অন্য কোনো বিড়ি যদি থাকে দে তো দুই একটা টান দেন মুই। ওরে বাবু রে, অন্য জিনিসত মজা নাই, পাতার বিড়ি টানিয়ে দেখ, ঘুরবে চায় না রে, ভোগত ভোগত করে খালি ধুমে বাড়ায়, ওই ধুমে ফির গন্ধ আছে, সেন আছে, দারুণ মিষ্টি মিষ্টি সেন আছে, ধর একটা নিয়ে খায়া দেখ। আরে দূর ভাই, খায়া ফির কাশক খেকত খেকত করিয়া কাশং, তা সবচাইতে ভালো হয়েছে, খুব মানে শান্তি পাইছং ভাই। হ্যাঁ, খগেন কাকা, যতেন কাকা, দেবেন্দ্র কাকা, বিষেদু কাকা, ভারতের ইন্ডিয়া থাকি রিটার্ন বাংলাদেশত, টঙের ভারত আড্ডা হবে, চায়ের দোকানত আড্ডা হবে, ফাটাফাটি গল্প হবে, ভাউইয়া গান হবে, এটাই তো মনটা শান্তি। না রে বাবু, গালাখেন বসিয়ে গেছে। হ্যাঁ, ওই নালমনির হাট দিয়ে ওই আন্দার গ্রাম পোতা দিয়ে যখন বাইরে হইছং না, আবহাওয়া ডিস্টেন্স করছে মোর শরীরত তো মেসিং হয় নাই, কয়টা দিন পর মেসিং হবে, বাংলাদেশের বাতাসের সাথে যখন মোর শরীরটা অ্যাডজাস্টিং হয়ে যাবে, তারপর আড্ডা দেওয়া যাবে। এলা মোরও এনা সর্দি সর্দি ভাব। আরে রাখেন, বাংলাদেশের যখন ঢুকিয়ে বসছেন না, অটোমেটিক সিস্টেম হয়ে যাবে, অটোমেটিক ভালো হয়ে যাবে, ওটা কোনো চিন্তা করেন না। তা থাকেন, হ্যাঁ দেখা হবে কাকা।